করতেই পারি নাই। তো এখন রান্না করার সময় ভাবলাম একটু শেয়ার করি রান্নাটাই, যেহেতু কিছুই করতে পারি নাই।
বলেন। বিসমিল্লাহ।
আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, কারণ আল্লাহ যেভাবে রাখছে ভালো রাখছে। কিন্তু আমার শারীরিক আমার কালকে রাত থেকে অনেক জ্বর, আবার জ্বর চলে গেছিল, আবার জ্বর আসছে, শরীরে প্রচণ্ড ব্যথা। আজকে সারাদিন আমি মোবাইল ধরতেই পারি নাই। তো এখন রান্না করার সময় ভাবলাম একটু শেয়ার করি রান্নাটাই, যেহেতু কিছুই করতে পারি নাই। তো এই আর কি। তারপরেও বলি যে ভালোই আছি, হয়তো এর চাইতেও অনেক বড় কিছু হতে পারতো, তো এই আর কি। আর এখন ভাবতেছি হয়তো আল্লাহ আমার জ্বরটা ভালো করছিল মাঝে তিন চার দিন হয়তো আমার সন্তানদের যত্ন নেওয়ার জন্য, কারণ আমার জ্বরের সাথে সাথে যদি আমার দুই বাচ্চা অসুস্থ হতো তাহলে তাদের যত্ন কে করতো। আল্লাহ আমার জ্বরটা চার পাঁচ দিন কমাইয়ে দিছিল, ওদের যত্ন করতে পারছি, ওরা দুজনেই এখন সুস্থ। আমার মেয়েও আজকে সুস্থ, ও আজকে ক্লাসও করে আসলো। আবদুল্লাহ মাশাআল্লাহ সুস্থ। কিন্তু আজকে থেকে এই যে আমার সেই রকম মারাত্মক অবস্থা, শরীরে এত ব্যথা কেন বলতে পারতেছি না, প্রচুর পরিমাণে ব্যথা, আর হাঁটতে পারি না আমি, উঠলে আমার চোখে দিয়ে অন্ধকার দেখি। এই যে আমি দাঁড়ায় আছি, আমার এই যে আমি তো এই ওই রান্নার ভিডিওটা করতেছি না, যে দেখা যেত যে আমি দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়ায় আছি, এমনিতে দাঁড়াইতে পারতেছি না। তো এই জন্য আজকে অন্য কিছুর ভিডিও আমি আর নিতে পারলাম না, যেহেতু শরীর হাঁটার সমস্যা। এই জন্য দেখলাম যে রান্নার একটুখানি কি আপনাদের সাথে শেয়ার করি। এখানে যে মরিচ টরিচ আমি সব নিলাম, আর রান্না করবো যে মাছের মাথা দিয়ে শসা দিয়ে। কালকের ভিডিওতে দেখছেন, এখানে তো আমার এই যে আদা রসুন বাইটে রাখছি, এখানে যে টমেটো এগুলো সব আছে। এটা আর মুরগিটা এখনো ভিজাইছি, ভিজে গেছে, আমি ধুয়ে নিব। এই ফাঁকে শসাটা বসায় দিই। শসাতে আমি একটু কাঁচামরিচই দিছি, কারণ শসা লাউ এগুলাতে আমি একটু কাঁচামরিচ দেওয়ারই চেষ্টা করি। আমার আমি বলতে অনেককেই দেখি এগুলোর মধ্যে পেঁপে, শসা, লাউ এগুলোর মধ্যে একটু কাঁচামরিচটাই ভালো লাগে, হালকা ঝালে। একটু পানি দিই, মশলাটা পুড়ে না যায়। এখন বাদ বাকি মশলা দেই। জানি না এমন এখন এমনটা কেন, যে টমেটো দিয়ে দিতেছি। সবারই নাকি জ্বর, সব জায়গাতেই শুনতেছি জ্বর জ্বর।
আমাদের তো চারজনেরই হলো। একটু হালকা আদা রসুন দেই, আদা রসুন না দিলেও চলতো, কিন্তু যেহেতু বেটে ফেলছি, বাটা আছে, তাহলে একটু দেই, দিলে ভালোই লাগবে। তার মধ্যে দুপুরে একদমই খাইতে পারি নাই, কালকে রাত্রেও তো খাই নাই, আর দুপুরে আমি এমনিতেই খাইতে পারি নাই। মনে হয় যে চোখ বন্ধ করে আমি কয়েকটা ভাত শুধু বাচ্চা মানুষের মতো খাইছি। তা এখন আপাতত আমি আগে যে মাছের মাথাটা একটু কষায় নেব, অল্প পানি দেই। মাছের মাথাটা যেহেতু ভাজা দিয়ে নেই, কষাবো, ওই জন্য একটু সময় নিয়ে মাছের মাথাটা একটু কষায় নিই। কষানোর পরে শসাটা দিব। তো এই আর কি, কেউ কিছু মনে করবেন না, আজকে ভিডিওতে আমি অন্য কিছু দেখাতে পারলাম না, রেসিপিটা দিয়েই হয়তো আজকে শেষ করতে হবে। ইনশাল্লাহ সুস্থ হয়ে গেলে আবার বড় করে লম্বা করে লং ভিডিও এবং সব কিছু দেখিয়ে ভিডিও করব। তো একটু ঢেকে দিলাম, হতে থাকুক। এটা একটু হয়ে গেলে এটা তুলে তারপর আমি শসাগুলো দিব। আর একটু মুরগিটা ধুয়ে নেই, আর শসাটা নামাই ফেলছি, ধাপ আসতেছে তরকারি। আর এই যে এখানে আমি মুরগির জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ, এই যে একটু গরম মশলা। গরম মশলা আমার মেয়ে তো দিতেই দেয় না, ও গরম মশলা খেতে পারে না, তারপরেও দেই। লবণ দিলাম, যে যে মাংসের মধ্যে তো গরম মশলা না দিলে হয় না, ও ওর বাবা কেউ পছন্দ করে না, ওই জন্য একটা একটা দিলাম। জি হুম হ্যাঁ কি কোথায় বান্দর যাবে, মানে বান্দরবান যাবে ও। আচ্ছা ঠিক আছে, পাউরুটি খাইতেছ? ও আজকে কয়েকদিন ধরে শুধু এই কথাই বলে যে আমি বান্দর যাবো, আমি বান্দর যাবো। একটুখানি নাপা খাওয়ার পরে একটুখানি জ্বরটা ছাড়লো, আমার শরীর ঘামাইতেছে এখনো। এই ফাঁকেই আসছি, দেখলাম যে তাড়াতাড়ি রান্না শেষ করি, একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা কালকে নিয়ে আসছি, আমি তো এমনি পেস্ট করে রাখি টমেটো, তাও দেড় দুই মাস আগে অনেকগুলোই করে রাখছি। দিছে এখন।
এটা হচ্ছে আমার মেয়ে, যখন আমি রান্না করতে আসি আমার মাতব্বরি করতে আসে, হলুদ দিব, মরিচ দিব, তখন দেওয়ার সময় নেই, তারপরও দিতেছে। পরে এটা ভাইজা নিয়ে আগে আমি অন্য অন্য মশলা দিই, তারপরে পেঁয়াজটা একটু ভাইজা নিই। এবার একটু হলুদ দিতেছি, হালকা একটু পানি দিয়ে নিই, আবার লাগে যদি যায়। আচ্ছা যাই হোক, বান্ধব যাবো। জিরার গুঁড়া দিলাম। এখন দিব এই যে আদা রসুন, এটা আমি পাটায় বাইটাই নিয়েছি, অল্প একটু বাটছি, তো এই বাটির মধ্যে রাখলাম। এখন হচ্ছে যে আকর্ষণীয় যেটা, যেটার জন্য আমি রান্নাটা দেখাচ্ছি, এই যে বাটা মরিচ। এই মরিচটা বাটা অল্প দিব, আমার মেয়ে ঝাল বেশি খেতে পারে না, এই যে অল্প একটু দিব, এতটুকু দিলাম, ও ঝাল বেশি খায় না। এই বাটা মরিচটা দিলাম। বাটা মরিচ মরিচের তরকারি অনেক স্বাদ হয়, গ্রান হয়। আমরা তো করা হয় নাই, আগে দেখতাম আমার মা, খালারা, নানি ওরা করতো। আমি একটু কমই দিলাম, যেহেতু মাংসটা আব্দুল্লাহও খাবে আর আমার মেয়েও ঝাল খেতে পারে না। তো মশলাটা একটু কষিয়ে তারপর আমি আলু দিব কয়েকটা, যেহেতু আলু তো লাগেই ওদের, ভাই বোন ওদের বাবা সবারই আলু লাগে। হয়তো অনেকে বলবে যে আলু দেই বা এতটুকু এত আলু বাবা, কিন্তু কি করবো, আমাদের আলু ছাড়া ওরা খাইতেই পারে না। আমাদের কোরবানির ঈদের দিন যে আমরা কোরবানি দিই, কেউ হয়তো কোরবানি ঈদের দিন মাংসতে আলু দেয় না, অথচ আমাদের ঈদের দিনও আমরা আলু দিয়ে খাই। তো এই তো যেহেতু মুরগিটা ব্রয়লার মুরগি, তো আমি কয়েকটা আলু দিয়ে দিতেছি। এই আলু আব্দুল্লাহ আর জিম মানে আমার মেয়ে আর কি, ও ওরা আলুই খাবে। আমার মেয়ে মুরগি খায় কম খায়, মানে মুরগিটাই ও পছন্দ করে, কিন্তু মুরগির মাংস খুব বেশি যে খাওয়া তিন চার পিস ওরকমটা না, খাবি এক পিস বা দুই পিস। আব্দুল্লাহ এক পিসই খাবে, কিন্তু খাবে হচ্ছে আলু সাথে। আর আমার হাজবেন্ড তো ব্রয়লার মুরগি পছন্দ করে না, ও খেলেও খাবে ও যে হাড্ডি টাড্ডি যেগুলা গলা, আর আমিও ওগুলা খাই, ও ওগুলা খায়, আর খাবে যে আলু। আর এই জন্যই ওর জন্য শশাটা রান্না করলাম, যে ব্রয়লারটা বেশি পছন্দ না ওর, সাথে শশাটা রান্না করি। তাহলে এটা আমি এখন ঢেকে দিব, এটা ঢেকে দিব একটু পরে, তারপরে আমি দেখবো আলুটা সিদ্ধ হয় কিনা, তারপরে আমি মাংস দিব। ঢাকনাটা হতে থাকুক, সিদ্ধ হোক। তারপর মাংস যে ধুয়ে টুয়ে রাখছি, ধুয়ে রাখছি, তারপরে মাংস ধোয়ার পরে যে একটু পানি উঠে, এখন আমি আবার ধুয়ে নেবো। আগে মশলা টশলা সব ফ্রিজে রেখে আসি। তো এই তো আমি রান্না করতে করতে আব্দুল্লাহর বাবাও এগুলো নিয়ে আসলো। আসার আগে আমাকে ফোন দিছিল যে আমার জ্বর কেমন, তো বললাম যে জ্বর তো অনেক বেশি, আমি কাজ করতেছি, মানে রান্না করছি, শুধু রান্না করতেছি খুব কষ্টে, তো এই জন্য ও আবার কিছু সবজি নিয়ে আসছে। বললাম যে সবজি আছে অনেকগুলা ফ্রিজে, খাওয়া হইতেছে না, আবার কেন আনলা? বললো যে জ্বর কখন কোনটা খাইতে ইচ্ছা করে এই জন্য নিয়ে আসলাম, আর কাঁচকলাটা আমার পছন্দ এই জন্যই নিয়ে আসছে। তারপরে এই যে জাম্বুরা নিয়ে আসছে, লেবু নিয়ে আসছে, আমরা তো আনলোই, এই যে দুই রকমের কলাও নিয়ে আসছে, কারণ আমি চাম্পা বা সবজি কলা খেতে পারি না, এই জন্য সাগর কলাও নিয়ে আসছে। হ্যাঁ, এটা তো সাগর কলাই মনে হইতেছে আমার। তো পাউরুটি আনছে যে যদি ভাত না খাই তাহলে কলা পাউরুটি এগুলা খাওয়ার জন্য হয়তো নিয়ে আসছে। তো এই আর কি, এগুলা সব এখন গুছায় টুছায়, এটার মধ্যে চিনি, চিনি শেষ, এই জন্য চিনিটাও নিয়ে আসছে। চিনি তো লাগেই প্রতিদিন। আর এই যে জাম্বুরাটা ওর বাবাই বানাইতেছে, কারণ আমার তো আর কিছু করার মতো না, মানে রান্নাটা কমপ্লিট করবো কি, মানে মাঝখানে আমার এত জ্বর উঠে গেল, আমি আর কিছুই করতে পারতেছি না। তো তো ঠান্ডা জ্বর লাগছে আমার, সর্দি যেমন কাশি, সাথে জ্বর তো আছে। তো এই তো জাম্বুরাটা ওর বাবাই বানায়া টানায়া লবণ দিয়া সব রেডি করে দিছে, লেবু শরবত। এটাই আসলে আমার খাবার আর কি। তো আব্দুল্লাহ এটা দেখে খুব খুশি, ও ভাবতেছে হয়তো এটা কোনো ফুল বা কিছু হবে। এই যে এটা নিয়ে ও আব্দুল্লাহ খুব ব্যস্ত, একবার ভাবতেছে ফুল, একবার ভাবতেছে হয়তো কোনো খাবার, মানে ও ফার্স্ট টাইম দেখছে তো এই যে ও গন্ধ নিতেছে, ভাবছি যে হয়তো কোনো ফুল টুল হবে। তো এই তো ওর বাবা খুলে তারপরে এটা ভর্তাটাও বানায় দেয়। আসলে এইটাই জ্বরের মধ্যে না এই টক জিনিসগুলাই বেশি ভালো লাগে। ও যে বুদ্ধি করে নিয়ে আসছে, ও সবসময় এমন করে, আমাদের জ্বর টর হলে সবসময় আনারস, জাম্বুরা, আমড়া, লেবু, আমরা এমনিতেই টক কেউই খাই না, মা, মেয়ে, আব্দুল্লাহ, ওর বাবা কেউই টক পছন্দ, ওর বাবা একটু খায়। তারপরও এই তো আব্দুল্লাহ এখানে ওই নান রুটিটাই খাইতেছে, মিষ্টি নান। আমি অল্প একটু খাইছি, আর বাকিটা ওই খাইতেছে। কলা খাইলো, এখন এই যে নান রুটিটা খাচ্ছে, একটু লেবু শরবতও খাইলো, আমি খাইছি, আমার সাথে একটু লেবু শরবতও খাইছে। মুরগিটার কি অবস্থা? তো লবণ টবণ দেখলাম ঠিক আছে, এখন নামায় ফেলবো, নামায় ভাতটা বসাবো। যাক, জ্বরটা কম থাকতে রান্নাটা শেষ করতে পারছি। এখন ভাতটা বসাই, হাঁড়ি পাতিলগুলা ধুই, তাও রান্না করে রাখলে কালকে পর্যন্ত তাও খেতে পারবে ওরা। ঘরের যেই সদস্য মানে মা যে, সে যদি অসুস্থ থাকে তাহলে তো ঘরে সবারই অসুবিধা। কিনে আনে, কিনে আনতে পারে, কারণ অনেক সময় দেখা যায় অসুস্থ হয়ে গেলে ওর বাবা কিনে নিয়ে আসে, কিন্তু কিনে নিয়ে আসলেও তো এক হচ্ছে দাম, আরেক হচ্ছে হোটেলের খাবার। হোটেলের খাবার আমি আব্দুল্লাহকে তো কখনোই খাওয়াতে চাই না, কোনো জিনিসই না। হোটেলের খাবারগুলো ভালো হয় না, আর আমার কাছে কেন যেন স্বাদও লাগে না। তো এই জন্য মনে করি কষ্ট করে রান্না করলে তাও ঘরের খাবারটা ভালো। এখন ভাত একটু আছে মনে হয়, অল্প কয়েকটা আছে, আর একটু বসায় দিই। তো আজকে তো হয় পর্যন্তই, ঠিক আছে। আমি আর আজকে তো ভিডিওটা বেশি লম্বা করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভুল ত্রুটি কোনো কিছু হলে সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্টের মধ্যে জানাবেন। আসতেছি, দাঁড়াও। তো সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।